হাই হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি। দেখো কালকে হচ্ছে আমার ভাগ্নির জন্মদিন। আমার ভাগ্নি অর্থাৎ আমার ছোট বদ্দির মেয়ে, তো আমার ছোট ভাগ্নির জন্মদিন। তো জন্মদিনে আমার জামাইবাবু আমার ভাগ্নিকে অনেক অনেক গিফট দিয়েছে। গিফট মানে কি, শপিং করতে, শপিং শপিং এ গেছিলাম কালকে। কোথায় কোথায় জানো? সেটা হচ্ছে মুম্বাইয়ের কোলাবা মার্কেটে। তো কোলাবা থেকে আমরা কি কি শপিং করলাম এবং আমরা আর কোথায় গিয়েছিলাম, আর কোথায় গিয়েছিলাম, ওয়েবসাইটে গিয়েছিলাম। তো সেখান থেকেও শপিং করেছি। কি কি শপিং করলাম তোমাদের থেকে দেখাচ্ছি। ওয়েবসাইট থেকে আগে কি কি শপিং করেছি সেটা আগে দেখাচ্ছি, তারপরে কোলাবা থেকে কি কি শপিং করলাম সেটাও দেখাবো। তো ওয়েবসাইটের শপিংটা তোমরা দেখে নাও। ওয়েবসাইট থেকে কি কিনেছি। ওয়েবসাইট থেকে কিনেছি হচ্ছে একটা হচ্ছে এই দেখো, এই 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 প্যান্টটা কেনা হয়েছে। এই প্যান্টটা এই প্যান্টটা এইটার দাম কত নিয়েছে জানো? অনেকটা টাকা দাম নিয়েছে গো, অনেকটা টাকা দাম, অনেকটা টাকা। কত দাম হতে পারে তোমরা একটু গেস করে জানিও তো, এই প্যান্টটার কত দাম হতে পারে। এই তো একটা কালারের প্যান্ট কেনা হয়েছে, তার সাথে আরো একটা প্যান্ট কেনা হয়েছে, সেটা হচ্ছে দেখো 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 এই যে এরকম, ধরো আমি খালি বারবার করে উল্টো করেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই আর একটা কালারের প্যান্ট কেনা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, আমাকে তো তোমরা দেখতে পাচ্ছ না, এই প্যান্টটাকে দেখে নাও। এটাও কত টাকা দাম নিতে পারে তোমরা একটু জানাবে গেস করে, ঠিক আছে? এ আর কোলাবা থেকে কেনা হয়েছে এই টপগুলো, শর্ট টপ গুলো কেনা হয়েছে। এই একটা টপ কেনা হয়েছে, তারপরে হচ্ছে এরকম একটা টপ কেনা হয়েছে। এগুলো সব কোলাবা মার্কেট থেকে কিন্তু কেনা হয়েছে। টপগুলো কেমন হয়েছে একটু জানাবে কমেন্ট করে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর কেনা হয়েছে দেখো, এটা হচ্ছে একটা আহ তোমার মানে কি বলবো, ড্রেস, ড্রেসের সাথে পরার জন্য ম্যাচিং একটা হার কেনা হয়েছে। তো এই হারটা কেমন হয়েছে একটু জানাবে তোমরা, এটা দেখে নাও ভালো করে। এটাও কিরকম কি নিয়েছে সেটা তোমরা একটুখানি দেখাবে দেখাবে এরকম করে একটুখানি জানাবে জানাবে। এটা দেখো, দেখতে পাচ্ছ তোমরা, একটুখানি একটু জানাবে, ঠিক আছে? এত এত শপিং বার্থডেতে, তাহলে ভাবো বার্থডে গার্লের শপিং অলরেডি শুরু হয়ে গেছে আছে। আরো কিছু কেনা হয়েছে জানো, এবারে আর কেনা হয়েছে, এটা হচ্ছে আমার দিদির জন্য এসেছে। কোথা থেকে বলতো? অনলাইন থেকে পার্সেল এসেছে আমার দিদির জন্য। এটার মধ্যে কি আছে সেটাও তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, দেখাচ্ছি কি আছে আছে। তোমরা দেখতে থাকো, আমি আনবক্সিংটা করে নিচ্ছি। এই দেখো আনবক্সিং করে দেখো, এটা কি আছে বলো তো? এটা হচ্ছে দিদির একটা আর শার্ট এবং একটা প্যান্ট মতন আছে। এখন এই শার্ট এবং প্যান্ট গুলো বেরিয়েছে, অনেকেই পরে থাকে একে। তো এটা দিদির কেনা হয়েছে, অনলাইন থেকে এটা অর্ডার করা হয়েছিল। আর আমি কোলাবা থেকে আমার দিদি আমাকে গিফট করেছে কিছু কিছু টি শার্ট। এগুলো দেখো কতগুলো টি শার্ট গিফট করেছে। টি শার্ট গুলো কেমন হয়েছে একটু জানাবে তো। টি শার্ট গুলো, এই টি শার্টটা গিফট করেছে, অনেক টি শার্ট গিফট করেছে আমাকে, একটার পর একটা।
তো এই দেখো, এই একটা টি শার্ট গিফট করেছে। এই দেখো কেমন লাগছে আমাকে একটু বলবে তো, একটু আমাকে বলবে কেমন লাগছে, যে কত কত টি শার্ট ভাবো দেখিনি কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা একটু জানাবে কমেন্ট করে। এই একটা টি শার্ট কেমন লাগছে বলো, কালার গুলো আমাকে কেমন লাগছে তোমরা একটু জানাবে। হ্যাঁ, আমি তোমাদেরকে তো পরে পরে দেখাতে পারছি না, তো তবুও আমি দেখাচ্ছি, তোমরা দেখো। এত এত শপিং কালকে করা হয়েছে হয়েছে তার জন্যই কিন্তু আমি লাইভ অনুষ্ঠান করতে পারিনি। তার সাথে আরো একটা প্যান্ট কেনা হয়েছে, এই একটা প্যান্ট কেনা হয়েছে, এটা হচ্ছে আহ মাসি ভাগ বঞ্জিকে দিয়েছে, অর্থাৎ হচ্ছে আহ বড় মাসি ছোট মাসি মেয়ে বড় মেয়েকে দিয়েছে। এই দেখো এই একটা প্যান্ট কিনে দিয়েছে। আর আরো একটা গিফট দিয়েছে আমাকে আমার দিদি। আমার দিদি আমাকে অনেক কিছু দিয়েছে, ঠিক আছে, আমারই গিফট সব থেকে মানে বেশি হয়েছে, বার্থডে গার্লের থেকে আমার বেশি। এই একটা শার্ট কিনেছে, এই শার্টটাও কেমন হয়েছে একটু জানাবে, ঠিক আছে। আর আরো একটা দিদি শুজ কিনেছে। অনেক শপিং করা হয়েছে কালকে সারাদিন এই করার জন্য, কালকে কাউ কোনো লাইভ অনুষ্ঠান করা হয়নি। তো এই একটা শুজ কেনা হয়েছে, এগুলো সব কোলাবা মার্কেট থেকে কেনা হয়েছে, কোলাবা থেকে। এই একটা শুজ, তো এই যে পেয়ারটা পুরোটা, এই যে দুটো শুজ, এই যে শুজ, এই দুটো শুজ কেনা হয়েছে। তো কেমন হয়েছে তোমরা একটু জানাবে দেখে অবশ্যই রিপ্লাই কমেন্ট করে। তো টাটা, আমাদের শপিং শেষ, অনেক কিছু কিনলাম বার্থডেতে, আরো কিছু বার্থডেতে স্পেশাল রয়েছে, সেগুলো তোমরা দেখতে থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ। পরবর্তী একটা ভিডিওতে তোমাদের সাথে সমস্ত ভিডিও সমস্ত কিছু নিয়ে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।